হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ রূপে তৈরি হওয়া বেশ কিছু কার্তিক ঠাকুর। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এবার শুরু করা যাক। এখন দেখছেন মৃৎশিল্পী রামকৃষ্ণ ঠাকুরের সম্পূর্ণ রূপে তৈরি করা বেশ কিছু কার্তিক ঠাকুর, যেগুলো ইতিমধ্যেই আপনাদের সামনে আমরা একে একে তুলে ধরার চেষ্টা করছি। তো যে কথাটি বলবো, আপনারা যদি এই ধরনের বা যে কোনো ধরনের প্রতিমা অথবা মূর্তি কেনার জন্য অথবা বানানোর জন্য অর্ডার দিতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করতে হবে মৃৎশিল্পী রামকৃষ্ণ ঠাকুরের সাথে তার স্টুডিওতে। তার স্টুডিওর নাম হলো মা মনসা শিল্পালয়। এটি অবস্থিত নকপুল হাবড়া রোড, জামতলা, বড়পোল, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা। তো আপনারা এখানে আসুন এবং যে কাউকে জিজ্ঞাসা করলে এটি বেসিক্যালি কৃষ্ণনগর জামতলার সন্নিকটে তার স্টুডিও মা মনসা শিল্পালয়টি অবস্থিত। তো ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি দেখবেন এবং বেশ কিছু কার্তিক ঠাকুরের মূর্তি আপনাদের সামনে আমরা আরও তুলে ধরছি। কেমন লাগছে ভিডিওটি আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইকও করে দেবেন। Thanks for watching.